পকেটে টাকা রাখলাম 300, টাকাটা গেল কই? রাফির মা?
কি?
পকেটে 300 টাকা ছিল, তুমি নিছো?
আমি টাকা নেই না তো।
এই রাফি, ওই ওঠ। এই মাথা ঘুরে শুয়ে রয়েছিস কা? ওই ওঠ।
হ্যাঁ আব্বা।
আমার পকেটে তুই টাকা নিছ? হ্যাঁ? দিন দিন বড় হইতেছ আর গাধা হইতেছ। বাপের পকেটে টাকা চুরি করছ এখনো? তুই এখন ছোট না, এখন তুই বড় হইছ। তোর শরীরে হাত তুলতে আমার শরম করে। তোর কি লজ্জা শরম কিছুই নাই রে? একটা মানুষ বাপের সংসারে কতদিন বয়ে খাইতে পারে? মানুষের পোলাপান বাপ মায়ের কামাই করে খাওয়ায়, আর তুই বয়ে বয়ে খাস আর বাপ মায়ের কষ্ট দেস। আমিও তো একজন বাপ, আমি এখন বুড়ো হয়ে গেছি, আমার তো শখ পোলাপানের কামাই রুজি খাওয়ার। মানুষ তো ভবিষ্যতের লেগে একটা হাতের কাজ শেখে, আর তুই কোনো কাজ কামাই শিখতে চাস না, তুই উল্টো আর আমার দিয়ে কাম করাই খাস। আইতাছি, এত মানুষ পরে আল্লাহ আমারে মরণ দেয় না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আছি ভালোই, তুমি কেমন আছো বাজান?
আলহামদুলিল্লাহ চাচা। চাচি ভালো আছে?
ও আছে ভালোই।
কি হয়েছে চাচা, ঘরের ভিতরে এত চিল্লাচিল্লি?
আমি একটা গরু পালি না, প্রতিদিন গরুর লাগে আমার চিল্লাচিল্লি করা লাগে। গরুটা প্রতিদিন আমার ঘরে অশান্তি সৃষ্টি করে।
চাচা কি করছে হয়?
বাজান, তোর বয়স আর ওর বয়স তো একই। তুই ব্যবসা বাণিজ্য করিয়া তোর বাপ মারে খাওয়াস, আর ও বেকার বইয়া বাপেরটা খায়, কোনো হাতের কামও শেখে না।
কি রে রাফি, তুই কাজ করস না কি লিগা?
কাম তো করতে চাই, কাম শিখতেও চাই, কাম পাই না।
মন চায় জানার বাচ্চাটা বাড়ি দিয়ে মাথা ফাটাই হেলাই।
চাচা চাচা,
জান আমার বুকটা ফাইটে যায়, এই পোলাটার লেগে আমার যা কত কষ্ট, তোকে তো বুকটা ফাইটিয়া দেখাইতারুম না। কবে যে মানুষ হইব একমাত্র আল্লাহ জানে।
চাচা আপনি একটু শান্ত হন, আমার অনেক পরিচিত লোক আছে, অনেক কাজ শেখার স্থান আছে, আমি আজকেই ওর একটা ব্যবস্থা করে দিতেছি, আপনি চিন্তা করেন না।
বাজান, আরে আজকেই তুমি লইয়ে যাও, যে জায়গায় ভালো হইব এই জায়গায় ওরে কাজ শিখতে দাও, দরকার হইলে আরেক টাকা পয়সা দিয়ে আমি কাজ শিখামো। আচ্ছা বাজান, তুই বয়, আর তোর লেগে আমি খাবারের ব্যবস্থা করতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা হাসান, কি খবর তোমার, ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
বসো এখানে বসো।
ভাই এটা আমার চাচাতো ভাই, আপনার সেন্টারে নিয়ে আসছি মোবাইল সার্ভিসিং এর কাজটা শেখানোর জন্য।
হ্যাঁ ভালো তো, অনেক ভালো করছো।
ভাই ওর বাপ না ওরে নিয়ে অনেক জ্বালার মধ্যে আছে, ও কোনো কাম কাজ করে না, প্লাস হাতের কাজটাও শিখে না। ভাই আপনার তো মোবাইল ট্রেনিং সেন্টার, আপনার এখান থেকে ও হাতের কাজটা শিখবে। ওর বাবা বলছে যা খরচ হয় সব দিবে, কিন্তু যেন ও হাতের কাজটা পুরোপুরি ভালোভাবে শিখে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর পুরা নামটা বলো।
হায় রে মডু রে, তুই খালি চাচাতো ভাই দেখা তোরে কিছু কইতাছি না, তুই আইন না আমার জেলখানায় ভর্তি করা দিলি। হ্যাঁ
আচ্ছা, আমাদের আজকে থেকে একটা নতুন বেচের ক্লাস শুরু হবে, তাহলে ওই বেচে থেকে ক্লাস শুরু করুক।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ও আজকে থেকে ক্লাস শুরু করুক।
ভাই, ও বড় ভাই, এই যে এই জায়গার এই তারটা কেমনে ছুড়ামু?
তাতালটা হাতে নেন।
নিলাম তো, তারপরে?
এই যে আপনি এমনি করে এমনি হিট দিবেন। বাইকে ফার্স্ট টাইম মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে আইছেন নাকি আগে পরে কোনো জায়গায় করছিলেন?
না ভাই, আগে পরে কাজ করা তো দূরের কথা, সারাদিন ঘরে পইরা ঘুমাইছি আর বন্ধু বান্ধব লগে ঘুরছি।
ওই মিয়া, বন্ধু বান্ধব লগে যে ঘুরছেন, চলছেন কেমনি? একটা পকেট খরচ তো লাগে।
পকেট খরচ তো লাগে ভাই, আমার আব্বার পকেট তো আছে, আব্বার পকেটে সবসময় টাকা থাকতো, আব্বার পকেটে টাকা লইয়া লইতাম।
শরম করতো না আপনার ভাই?
শরম তো অবশ্যই করতো ভাই, কিন্তু কি করার, পরিস্থিতির শিকার। আচ্ছা ভাই, আপনার একটা কথা কই।
হ্যাঁ ভাই বলেন, কি কথা?
ভাই আমি তো মনে করেন ইংলিশ ওরকম বুঝি না, তো ভাই আমি কি পারমু এই কাম? আমার মাথায় কি কিছু ঢুকবো?
হ্যাঁ ভাই পারবেন, পারবেন না কি লিগা? টুকটাক বুঝেন না?
হ, টুকটাক তো বুঝি।
এই টুকটাক বুঝলেই হইব। ভাই শুনেন, হাতের কাজ শিখতে শিক্ষিত হওয়া লাগে না, লাগে আত্মবিশ্বাস, লাগে ধৈর্য আর মন ভরা সাহস। আপনি শহরে খোঁজ নিলে পাইবেন অনেক বড় বড় ব্যবসায়িক আছে যারা ABCD পুরাটা পারে না, কিন্তু তাদের আন্ডারে BCS ক্যাডাররা চাকরি করে।
হুম হুম হুম
ভাই আপনার যদি ধৈর্য থাকে, বুক ভরা আত্মবিশ্বাস থাকে, তাহলে আপনি এই মোবাইল সার্ভিসিং এর কাজটা শিক্ষা ভালো একটা কাজে লাগাইতে পারবেন।
ইনশাআল্লাহ।
ভাই আপনি আমার জন্য দোয়া করবেন। আর 5 দিন পরে আমার কোর্সটা শেষ হয়ে যাবে। আব্বাই কইছে তার 1 মাস পরে আমাকে একটা দোকান নিয়ে দিব।
আল্লাহ ভরসা ভাই, দোয়া রইল আপনার জন্য। এই জন্য এক কঠিন চ্যালেঞ্জ, ধৈর্যের পরীক্ষা। ধৈর্য ধরে কাজটা শিখতে পারলেই নিজের ব্যয় হওয়া সময়টা সফল। ভাই এই যে আপনার স্পিকারে যে সমস্যা ছিল ঠিক করে দিছি, নেন আপনি স্পিকারটা চেক করেন।
হ্যাঁ ভাই, স্পিকার তো ঠিক হয়েছে, এই নেন টাকা।
আলহামদুলিল্লাহ, আজকে আমি সফল। এমআর সলিউশনের থেকে কাজ শিখে আজকে এত বড় একটা প্রতিষ্ঠান দিতে পারছি। আসসালামু আলাইকুম। তো আমাদের সমাজে অনেক বেকার মানুষ আছেন বা অনেকে হাতের কাজ শিখতে চাচ্ছেন বা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না। তো আপনারা চাইলে আমাদের এইখানে হাতের কাজ শিখতে পারবেন। হাতের কাজ এমন একটা কাজ, এটার কোনো লস নেই। চাইলে আপনি দেশে কিছু একটা করতে পারবেন এবং দেশের বাইরেও কিন্তু এর মূল্য আছে। তো ভাই আপনাদের এখানে যদি ঢাকার বাইরে থেকে মানুষ আসতে চায়, সেই কাজ শিখতে চায়, তখন তারা কি সুযোগ সুবিধা পাবে?
আসসালামু আলাইকুম, আমি এমআর সলিউশন থেকে বলছি। তো আমাদের এখানে মূলত ঢাকার এবং ঢাকার বাহিরে যেখান থেকে স্টুডেন্ট আসুক, এখানে কিন্তু থাকার একদম সম্পূর্ণ ব্যবস্থা আছে। এখানে থেকে খাওয়া দাওয়া করে একদম ফুল টাইম এখানে কাজগুলো শিখে শিখে তার এলাকায় গিয়ে সে একটা দোকান পরিচালনা করতে পারবে।
তো আপনাদের এখানে কয়দিনের কোর্স লাগবে আমাদের?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে 40 দিনের কোর্স। এখানে আমরা একেবারে জিরো থেকে, যখন একটা স্টুডেন্ট নতুন আসে, হ্যাঁ, সে তো কোনো কাজ জানে না, তো তাকে আমরা একেবারে জিরো থেকে কিভাবে সোল্ডারিং আয়রন সে ধরবে, হ্যাঁ, বেসিক থেকে শুরু করে একবারে আইসি লেভেল পর্যন্ত আমরা শিখিয়ে দিই।
জি
এবং পাশাপাশি হচ্ছে কিভাবে সে এই সার্ভিসিং বিজনেসটা পরিচালনা করবে সেটাও আমরা শিখিয়ে দিই, কোথা থেকে মাল কিনতে হয়, যেমন হোলসেলের।
জি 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 জি
আর আমাদের এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্টে পিরিয়ামিনি মার্কেট।
জি জি
এখানে যদি একটা স্টুডেন্টের কোনো শিক্ষাগত যোগ্যতা নাও থাকে, তাও সে এই কাজগুলো করতে পারবে।
জি
যে এখানে শিখতে হলে যে আপনাকে একদম এইচএসসি পড়তে হবে বা এসএসসি পড়তে হবে বা ভালো ইংলিশ জানতে হবে, এরকম কিছু না।
জি জি
এটা হচ্ছে হাতের কাজ। এখানে আপনি যদি পড়ালেখা নাও জানেন তাও সমস্যা নেই, আপনি দেখে দেখে কাজগুলো খুব সহজে শিখতে পারবেন। কাজ শেখার পরে আমরা প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট দিব স্টুডেন্টদেরকে যে সে একজন টেকনিশিয়ান হিসাবে স্বীকৃত, প্লাস হচ্ছে এনএসডি কর্তৃক স্বীকৃত আমরা সার্টিফিকেট প্রদান করব।
জি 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 জি। তো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আপনাদের বিস্তারিত যদি আরও অনেক কিছু জানার থাকে তো ওনাদের সাথে যোগাযোগ করে জানতে পারেন।